আরও একটা নিরাশাজনক পারফরমেন্স, দুটো ওপেন সুযোগ মিস, এরই খেসারত দিতে হলো ঘুমটা না।
দেখো, ম্যাচে তো মিস, ওপেন চান্সেস, মিসেস অনেকগুলো আসবে। তাহলে ওরা কি পায়নি চান্সেস? ওপেন চান্সেস ওরাই তো মিস করেছে। আমার কথা হচ্ছে, আমরা হোম ম্যাচ আমরা জিততে পারবে না কেন? লিগের শেষের দিকে কোন উপরে উঠবে, কোন নিচে নামবে, সেটা পরের কথা। ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের মতন তো খেলছে না। আজকে এই চেন্নাই স্ট্রাগলিং সাইড, আজকে ওদের সাথে আমরা হোম ম্যাচে আমরা আটকে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে 3 গোলে। What football is this? এটা কোনো ফুটবল? কোচের আমার মনে হয় স্ট্র্যাটেজিটাই ভুল। তুমি ক্রেসপোকে কেন নামাবে ফার্স্ট ইলেভেনে? চোটের পর এতদিন বাইরে ছিল, তাহলে আনওয়ারকে তুমি প্রথম ইলেভেনে নামায়নি কেন? ওরই তো চোট থেকে ওকে কাম ব্যাক করছে, তাহলে ওকে তুমি কেন বাইরে বসে রেখে দিচ্ছিস?
আর মেসির খেলা কেমন দেখলে? মেসিকে কতটা নামানো সঠিক সিদ্ধান্ত ছিল?
দেখো, এইগুলো তো একটা গ্যাম্বল। কোচ তো সবাইকে তো চেষ্টা করতেই পারে। কে ক্লিক হলো, কে ক্লিক হয়নি, এটা তো পরের পরের কথা। এবার কথা হচ্ছে, কোনো প্লেয়ারই ক্লিক হয়নি, সেটা মেসি বা কেন, সবাই তো ক্লিক হয়নি। আজকে স্যালিসকে দেখেছো তোমরাই তো সবাই স্যালিস স্যালিস করছিল, আজকে স্যালিসই তো সেরকম কিছু খেলতেই পাইনি।
না, এটা ডান।